tapurhat sarada sishutirth পাঠক্রমের সাথে সাথে একটি শিশুর সর্বাঙ্গীন বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সহ পাঠক্রমিক কার্যাবলী এ বিষয়কে সামনে রেখে কোচবিহার ১ নম্বর ব্লক টাপুরহাট সংলগ্ন সারদা শিশুতীর্থে সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে হস্তশিল্পের এক কর্মশালার আয়োজন করেছিলেন। এই কর্মশালার মাধ্যমে হাত ধরে শেখানো হয় কাগজ কলম দিয়ে নানান রকমের ফুল ও মালা সহ একাধিক যোগবাদী বানানোর শিক্ষা প্রদান করেন তারা। tapurhat sarada sishutirth পড়াশোনার সাথে সাথে নাচ গান সহ একাধিক শারীরিক চর্চা দিয়ে থাকেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। দীর্ঘ ২৩ বছর ধরে চলছে এই স্কুল। দূর দূরান্ত থেকে আসা ছাত্রছাত্রীদের অভিভাবিকারা কি জানালেন শুনে নেব।
কোন স্কুল?
sarada sishutirth, tapurhat.
কোথা থেকে আসে?
আমাদের বাড়ি বড়ুয়াপাড়া।
তা আপনার বাচ্চা কোন ক্লাসে পড়ে?
ক্লাস 2।
ক্লাস 2। কতদিন থেকে পড়ে?
আমার বাচ্চা 3 বছর।
তাতে কি বুঝলেন যে বাচ্চা কতটা শিক্ষা পেলো আর কি?
বাচ্চা তো অনেক ভালো শিক্ষা পেয়েছে। এখানে সব কিছুই শেখানো হয়, অঙ্কন, তারপরে নাচ, গান, কম্পিউটার।
আপনার নাম?
সুদীপ্তা দাস।
কেমন লাগে এই স্কুলে পড়াশোনা করে বাচ্চা?
ভালোই হচ্ছে,
কিরকম অভিজ্ঞতা পেলেন বাচ্চা?
অনেকটাই শিখছে। যতটুকু প্রথম দিয়েছি যতটুকু শিখছে ভালোই শিখছে।
আপনার নাম?
রাখিনা খাতুন।
স্কুলের প্রধান আচার্য জলি বণিক রায় ও সহকারী প্রধান আচার্য উত্তম ঘোষ কি জানালেন আমরা শুনে নেব।
দিদি, আজকে কি নিয়ে আপনার স্কুলে এই প্রোগ্রাম?
আমাদের স্কুলে আজকে বাচ্চাদের হস্তশিল্প শেখানো হচ্ছে।
প্রতি বছর এইরকম?
হ্যাঁ, প্রতি বছরই নানান প্রোগ্রাম হয়, তার মধ্যে হস্তশিল্পটা এবার আমরা করছি আর কি নতুন করে। এরপরে এটা চালু হলে এটা হতেই থাকবে এখন থেকে প্রতি বছর।
তার মধ্যে কি কি শেখানো?
তার মধ্যে যে কাগজের সব কাগজ দিয়ে শেখাচ্ছে ওরা। কাগজ আছে, আঠা, তারপরে হচ্ছে তোমার কাঠি, কেচি, এগুলো সব ব্যবহার হচ্ছে, এগুলো দিয়ে বানাচ্ছে।
বাচ্চাদেরকে এই হস্তশিল্পের মধ্যে আর কি কি শেখানো হয়?
হস্তশিল্পের মধ্যে যে তোমার হচ্ছে মালা তৈরি করা, তারপরে ফুলদানি ফুলগুলো বানানো শেখানো হয়। হ্যাঁ, এই টাইপের গুলো করা হয়।
কতজন শিক্ষক শিক্ষিকা রয়েছে?
আমরা 7 জন রয়েছি।
ছাত্র স্টুডেন্ট কতজন রয়েছে?
হ্যাঁ, স্টুডেন্ট আমার প্রায় 200 জন।
প্রায় 200 জন।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম জলি বণিক রায়।
কি দায়িত্ব রয়েছে?
আমি এই স্কুলের প্রধান আচার্য।
স্কুলের বাচ্চাদের জন্য কি সুযোগ সুবিধা রয়েছে? যানবাহন?
হ্যাঁ, যানবাহন রয়েছে, বাচ্চাদের যে আসার জন্য গাড়ি আমাদের যানবাহন রয়েছে, ওতে যাতায়াত করে। তারপরে আর শিক্ষার তো যেমন কম্পিউটারের ব্যবস্থা রয়েছে, অঙ্কন আর্টের আলাদা বাইরে থেকে টিচার এসে করায়। হ্যাঁ, পড়াশোনা তো রয়েছে, তার সঙ্গে নাচ গান কবিতা সবই করানো হয়, শেখানো হয় বাচ্চাদের।
স্কুলে তো আমাদের পাঠদানের সাথে সাথে দিদিমণি যেরকম বললেন অঙ্কন শেখানো হয়, আলাদাভাবে কম্পিউটার শেখানো হয় এবং শুধু পড়াশুনো না, পড়াশোনার সাথে সাথে আমাদের বিজ্ঞান মেলা থেকে শুরু করে শিশু সুরক্ষা যে শিবির, সে সমস্ত কিছুই আমাদের এই স্কুলে পড়াশোনার সাথে সাথে করানো হয়, কম্পিউটার এবং আর্টের মাস্টারমশাই ছাড়াও। যেরকম চলছে আমাদের, আপনি দেখতেই পাচ্ছেন যে হস্তশিল্পের একটা শিখন শিবির চলছে আমাদের, অর্থাৎ হাতের কাজের। তো আজকে শেখানো হচ্ছে ওই কুচবিহার থেকে এসছে মর্নিং আউটডোর গ্রুপ, ওনারা এসছেন। আজকে শুধুমাত্র কাগজের কাজ শেখানো হচ্ছে আমাদের স্টুডেন্ট এবং আমাদের কিছু এক্স স্টুডেন্ট সবাইকেই। এরপরে ধীরে ধীরে সেটা বাড়বে, এবার হয়তো মৃৎশিল্পে আসবে, হ্যাঁ, মাটির কাজ তৈরি হবে, তারপরে দেখা যাবে যে কাঠ দিয়ে কিছু শেখানো হলো, বাঁশের কাজ আছে। এভাবে ধীরে ধীরে আগাবে, ধাপে ধাপে আগাবে। তো সকলের জন্য দরকার এবং শিক্ষা সেটা যে কোনো ধরনের শিক্ষাই হোক, বর্তমান যা যুগ তাতে শুধুমাত্র একটা বাচ্চাকে বা একটা শিশুকে ওই পড়াশুনো করে শুধুমাত্র একদিক থেকে মানে মানুষ করে তুললে বা তুলে ধরলে হবে না, তার চারপাশ পারিপার্শ্বিক দিকটাও দেখতে হবে। মানে তাকে বিভিন্ন দিক থেকে আপনার সেই সময় উপযোগী করে তুলতে হবে, তবেই সে প্রকৃত মানুষ হতে পারবে বর্তমান যুগে, এবং বর্তমান যুগে যে চাহিদা তার সাথে সে চলতে পারবে ভবিষ্যতে। এটাই আমাদের লক্ষ্য। এবং আমি সকলকে এবং একই কথা বলবো, একটা বাচ্চাকে সব দিক থেকে মানে তৈরি করতে হবে, মানে শুধুমাত্র পড়াশোনা না, পড়াশোনা তো অবশ্যই থাকবে, তার সাথে সাথে আমাদের কম্পিউটার চলে, হাতের কাজ চলবে, বিজ্ঞান মেলা চলবে, তা জানতে হবে সবকিছু। খেলাধুলা হয় আমাদের, হ্যাঁ, স্পোর্টস হয়, তো এক একটা বাচ্চা তো এক এক দিকে কোয়ালিটি থাকবে না, সবার তো প্রতিভা একদিকে থাকে না, কার কোন দিকে প্রতিভা আছে সে সেদিকে যাবে।
তো কি মনে করেন এই যে বাচ্চাগুলোকে নিয়ে যে পড়াশোনা, আপনাদের কোনো অসুবিধা মনে হয় কি?
না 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 না, আমাদের কিচ্ছু অসুবিধা হয় না। আজকে আমাদের দীর্ঘ, আমার চাকরির বয়সী এখানটা প্রায় 20 বছর হয়ে গেল, দিদিমণির আমার থেকে আরো 1 বছর আগে। হ্যাঁ, সুতরাং আমাদের তো কোনো কিছু অসুবিধাই মনে হয় না, বরঞ্চ যখন স্কুল সামার ভ্যাকেশন থাকে, পূজা ভ্যাকেশন থাকে, আমাদের খারাপ মনে হয় যে আমাদের বাচ্চাগুলো নেই, আমাদের কানে কোনো আওয়াজ আসছে না, এটা আমাদের কাছে খুব যন্ত্রণার মনে হয় ওই সময়টা।
কারণ এই স্কুল কতদিন হলো?
2002, 2001 অ্যাকচুয়ালি, কিন্তু নামকরণ হয়েছে sarada sishutirth 2002।
2002 থেকে চলছে।
sarada sishutirth নামকরণে চলছে স্কুলটা।
আপনার নাম?
আমার নাম উত্তম ঘোষ।
কি দায়িত্ব রয়েছে?
আমি এখানে দিদিমণির সাথে সহকারী প্রধান আচার্য হিসেবে কাজ করি।